এইভাবে কেটে যাবে সব কেটে, এই যে বের হচ্ছে কিন্তু, এই যে ভাই এখান দিয়ে বের হচ্ছে কিন্তু, এই যে বের হচ্ছে।
আচ্ছা আচ্ছা, ওই পাশ দিয়ে বের হচ্ছে। এই পাম্প দিয়ে নাকি একসাথে তিন কাজ করা যাবে?
একসাথে তিন কাজ করতে পারবেন।
কি কি কাজ করা যাবে ভাইয়া?
এটা দিয়ে আপনারা সেফটি ট্যাঙ্কি পরিষ্কার করতে পারবেন, তারপর পুকুর সেচ করতে পারবেন এবং পুকুরের লাস্টে যে মাটি কাদা বালিগুলো থাকে এগুলো পরিষ্কার করতে পারবেন।
ওকে ওকে, আচ্ছা, গোড়া থেকে
আমার কাছে মাঠ পাম্প সোজা কথা ভাই ৪৫০০ টাকা থেকে শুরু, হাফ গোড়া মিনি, একটা দিয়ে কাটবে আর একটা দিয়ে টানবে।
ও বলে। আচ্ছা, একটা দিয়ে কাট, একটা দিয়ে কাটবে, একটা দিয়ে টানবে।
ভাই সোজা কথা আপনার এটা পার মিনিটে প্রায় ৯০০ লিটার পানি পাবে।
3 ইঞ্চি ডেলিভারি
চালু, পানি যখন শেষ হবে এই আস্তে আস্তে নিচে নামবে, বন্ধ।
চালু, ও কিন্তু নিচে হয়ে যাবে।
2 ইঞ্চি ডেলিভারি, এটা কিন্তু 100% SS body, 100% তামা হবে এবং 25 ফিট তার পাবেন।
SS body
এটা সর্বনিম্ন আমার কাছে আছে 6 টাকা ফিট, 6 টাকা ফিট।
শুরু হবে 6 টাকা পাইপের ফিট।
জি, এগুলো 2 ইঞ্চি, 3 ইঞ্চি, 4 ইঞ্চি, 4 ইঞ্চি, 4 ইঞ্চি, 4 ইঞ্চির মধ্যে তিনটা কোয়ালিটি।
এইগুলো হচ্ছে 2 ইঞ্চি, 3 ইঞ্চি, 4 ইঞ্চি, 4 ইঞ্চি।
হ্যাঁ, নৌকা মানে জি বড় ধরনের ময়লা ঢুকবে না আর কি, আপনি সাদা পানিটাই করতে পারবেন।
নৌকা পায় নিচটা এরকম হবে, ময়লা ঢুকবে না। এইখানে যতগুলো পাম্প আছে সব সব
সব 2 বছরের সার্ভিস ওয়ারেন্টি পাবে। এই যে নিচে ফাঁকা থাকবে, দুইটা ব্লেড থাকবে।
দুইটা ব্লেড।
জি, একটা দিয়ে কাটবে আর একটা দিয়ে টানবে।
আচ্ছা, পুকুর সেচতে পারবে কোনটায়?
এই যে 3 ইঞ্চি, 4 ইঞ্চি, এই দুইটা দিয়ে পুকুর সেচতে পারবে। ফাঁকা দেখছেন কত বড় গ্যাপ, এই যে এখান দিয়ে পানিটা ঢুকবে, টানতে পারবে।
এইখান দিয়ে টানতে পারবে পানি।
জি, এই আপনার জালি সিস্টেম। অনেকের ওই যে ফিশারিতে মাছ থাকে, ঠিক আছে, ছোট ছোট, কারণ এটা তো মাছ ঢুকে গেলে কেটে যাবে।
জাল দিয়ে। আচ্ছা, ছোট ছোট মাছ থাকে। আরে এগুলা রেট কেমন হবে ভাইয়া?
এখানে প্লাস্টিক আছে, তারপরে এই যে কাপড়েরটা বেশি ইউজ হয়, ঠিক আছে।
আচ্ছা, এইটা দীর্ঘদিন ইউজ করা যাবে, প্রাইসটা একটু বেশি হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, প্রাইসটা বেশি হয়। কিছু কিছু দোকানদার আছে বডিটা ছোট দিয়ে, কয়েল ছোট দিয়ে প্রাইসটা কমায় দিচ্ছে।
হ্যাঁ হ্যাঁ।
আপনারা যারা ভালো মানে একুরের যে ভাই আমার 3-4 বছরে হাত দিতে হবে না, তারা এটা নিতে পারে।
আচ্ছা, আসসালামু আলাইকুম হৃদয় ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনি ভালো আছেন ভাই?
জি আলহামদুলিল্লাহ ভাইয়া ভালো আছি। সবই তো মাঠ পাম্প রেডি করে রাখছেন না ভাই?
জি ভাই, জি জি।
এই পাম্প দিয়ে নাকি একসাথে তিন কাজ করা যাবে?
একসাথে তিন কাজ করতে পারবেন।
কি কি কাজ করা যাবে ভাইয়া?
এটা দিয়ে আপনারা সেফটি ট্যাঙ্কি পরিষ্কার করতে পারবেন, তারপর পুকুর সেচ করতে পারবেন এবং পুকুরের লাস্টে যে মাটি কাদা বালিগুলো থাকে এগুলো পরিষ্কার করতে পারবেন।
ওকে ওকে, আচ্ছা, প্রাইস ভিন্ন ভিন্ন থাকতে পারে।
এক একটা আপনার ঘোড়ার ডিফারেন্ট থাকবে, প্রাইসও ডিফারেন্ট থাকবে, কোয়ালিটিও ভিন্ন হবে।
আচ্ছা, কোয়ালিটিও ভিন্ন হবে। আচ্ছা, এইগুলো হচ্ছে 2 ইঞ্চি, 3 ইঞ্চি, 4 ইঞ্চি,
জি, এগুলো 2 ইঞ্চি, 3 ইঞ্চি, 4 ইঞ্চি, 4 ইঞ্চি, 4 ইঞ্চি, 4 ইঞ্চির মধ্যে তিনটা কোয়ালিটি,
4 ইঞ্চি, কোয়ালিটি আবার তিনটা থাকবে।
তিনটা থাকবে।
আচ্ছা, তাহলে আমরা 2 ইঞ্চি দিয়ে শুরু করি।
2 ইঞ্চি থেকে শুরু করি।
ওকে,
যারা আপনারা ঢাকা শহরে যাদের দরকার হয় যে ব্যবসা করে অনেকে ড্রেন পরিষ্কার করার অথবা পুকুর সেচ করার বা আপনার ফিশারির জন্য মাছ এক পুকুর থেকে আরেক পুকুরে নেবেন পানি সেচ করার জন্য, তারা এটা ব্যবহার করতে পারবেন। এটা আপনার 20 ফিট নিচের থেকে পানি উঠিয়ে আপনার মোটামুটি 800 ফিট দূরে নিতে পারবেন। এটা জি 800 ফিট।
800 ফিট দূরে নিতে পারবে,
এটা হলো 2 ইঞ্চি ডেলিভারি ভাই।
2 ইঞ্চি ডেলিভারি, এগুলো
এটা হলো এই যে দেখেন 2 ইঞ্চি ডেলিভারি, এটা কিন্তু 100% SS body, 100% তামা হবে এবং 25 ফিট তার পাবেন এটার সাথে, 25 ফিট তার পাবেন।
SS body, 25 ফিট তার থাকবে।
এটাকে আমরা নৌকা পায়া বলি। হ্যাঁ, নৌকা পায়া মানে জি বড় ধরনের ময়লা ঢুকবে না আর কি, আপনি সাদা পানিটাই করতে পারবেন।
আচ্ছা, নৌকা পায় নিচটা এরকম হবে, ময়লা ঢুকবে না। আচ্ছা
এটা আমি দামগুলো বলে দিই। এক গোড়া 2 ইঞ্চি ৭৫০০ টাকা, দেড় গোড়া 2 ইঞ্চি ৮০০০ টাকা, 2 গোড়া 2 ইঞ্চি ৯,০০০ টাকা।
আচ্ছা, ৯,০০০ টাকা।
এটা হলে এই মডেলের মধ্যে পেয়ে যাবেন আপনারা।
2 ইঞ্চি আউটপুট হবে, ঘোড়া চেঞ্জ হবে, প্রাইস চেঞ্জ হবে।
জি, 2 ইঞ্চি আউটপুট, ঘোড়া চেঞ্জ হবে, প্রাইসটা বাড়বে।
তো ওয়ারেন্টি গ্যারান্টি হয় কিনা এগুলা?
এটা প্রতিটা মালের সাথে 2 বছরের সার্ভিস ওয়ারেন্টি পাবে, সব 2 বছরের সার্ভিস ওয়ারেন্টি পাবে।
মানে এখানে যতগুলো পাম্প আছে সবগুলাই মাঠ পাম্প নামে পরিচিত।
জি জি, মাঠ পাম্পের নামে পরিচিত।
আর মাঠ পাম্প বলতে হচ্ছে কাদা, মাটি, বালু যা আছে
বালু, হ্যাঁ, এটার মধ্যে দুইটা সেক্টর একটা আছে, একটা হলো বন পাখা, একটা হলো কাটার পাখা।
কাটার পাখা।
এটা হলো বন পাখা, আর কাটার পাখাটা যদি একটু দেখেন ভাই, এই যে নিচে ফাঁকা থাকবে, দুইটা ব্লেড থাকবে।
আচ্ছা, দুইটা ব্লেড।
জি, একটা দিয়ে কাটবে আর একটা দিয়ে টানবে, ঠিক আছে।
আচ্ছা, টানবে।
এটাকে বলে হলো আমরা কাটার ব্লেড, ঠিক আছে।
আচ্ছা,
এটার মধ্যে 1 গোড়া 2 ইঞ্চি ৮,৫০০ টাকা, 1.5 গোড়া 2 ইঞ্চি ৯,০০০ টাকা, 2 গোড়া 2 ইঞ্চি ৯,৫০০ টাকা।
ওকে। ওয়ারেন্টি গ্যারান্টি তো সেম।
ওয়ারেন্টি গ্যারান্টি সেম পাবে।
কত বছর বলছেন?
এটা আপনার 2 বছরের লোড গ্যারান্টি থাকবে এবং 2 বছরের সার্ভিস ওয়ারেন্টি থাকবে।
আচ্ছা, সরাসরি আসবে কিভাবে?
সরাসরি আসবে হলো আপনার গুলিস্তানের নিকট নবাবপুর রোড, একটু হাঁটলে আরজু টাওয়ারের নিচতলায় 11 নম্বর দোকান আসলে হৃদয় এন্টারপ্রাইজ পেয়ে যাবেন আপনারা।
আর এই নাম্বারটাতে যোগাযোগ করতে হবে।
হ্যাঁ, এই যে আপনার স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, তারপর আমার কার্ডে নাম্বার দেওয়া আছে, আপনারা চাইলে ইমো হোয়াটসঅ্যাপে ফোন দিয়ে যোগাযোগ করতে পারবেন।
আচ্ছা, অনলাইনে নিবে কিভাবে?
অনলাইনে আপনার ভিডিও কলে মাল দেখবেন, কি কাজে ব্যবহার করবেন আমি সাজেস্ট করব।
ওকে,
আপনাদের দামে যেটার মধ্যে বনবে আমাকে বলবেন, বেশি না 500 টাকা অ্যাডভান্স করবেন, কুরিয়ারে পাঠিয়ে দিব জেলা।
কুরিয়ারে নিতে পারবে।
জি, স্টেড ফাস্টও আমরা পাঠাতে পারবো, কোনো সমস্যা নেই।
এইটার সুযোগ সুবিধা তো বলছেনই।
হ্যাঁ, এটা কাটার ব্লেড,
আচ্ছা ভাই, এইগুলো সবই আপনার বিদ্যুতে চলবে, বাসা বাড়ির বিদ্যুতে তো চলবে, 220 ভোল্টে চলবে।
সব কারেন্টে চলবে, সব কারেন্টে, সব যে কোনো 220 ভোল্ট। জি, এবং ঘোড়াটা একুরেট পাবেন।
আর এর সুবিধা হচ্ছে কি, বিদ্যুতে প্লাগ ইন করে সুইচটা দিবে।
জি, এই যে জাস্ট আপনার সুইচ দিবে, এবং এটা কিন্তু অটো সিস্টেম।
কিভাবে?
ধরেন আপনি এটা সেফটি ট্যাঙ্কিতে পরিষ্কার করলেন, আপনি লাইন দিয়ে চলে গেলেন, কারণ দাঁড়ায় থাকা তো সম্ভব না 1-2 ঘন্টা।
হ্যাঁ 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 হ্যাঁ,
যখন ভেসে উঠবে, এটা তো ডুবানো থাকবে পানির নিচে ফুল, ভেসে উঠবে, চলতে থাকবে, পানি শেষ হবে, আস্তে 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 নামবে, বন্ধ হয়ে যাবে।
অবশ্যই। হ্যাঁ, মানে পানি শেষ হয়ে গেলে অটোমেটিক বন্ধ হয়ে যাবে, কাছে আর আসতে হবে না।
এটা হলো এটা সুবিধা, অটো বন্ধ, অটো বন্ধ হয়ে যাবে, আসতে হবে না, আপনারা লাইন দিয়ে রাখবেন শুধু সেফটি ট্যাঙ্কি দিয়ে।
সেফটি ট্যাঙ্কি, ড্রেন আবর্জনা পরিষ্কারের ক্ষেত্রে।
আবর্জনা যা আছে এটার মধ্যে, ওই যে বন পাখাটা হলো পানি সেচের জন্য, ময়লা আবর্জনার জন্য কাটার ব্লেড, দুইটা হলো দুই সেক্টর।
হ্যাঁ হ্যাঁ, কাটার 2 সেকেন্ড, 3 ইঞ্চি।
এরপরে আসে 3 ইঞ্চি ডেলিভারি ভাই, দেখেন
ভাইয়া পুকুর সেচতে পারবে কোনটায়?
এই যে 3 ইঞ্চি 4 ইঞ্চি, এই দুইটা দিয়ে পুকুর সেচতে পারবেন।
পুকুর, ওকে।
জি, এই যে দেখেন, এটা হিউজ পানি পাবেন, হিউজ। এটা পার মিনিটে প্রায় 900 লিটার পানি পাবেন, মিনিটে 60 সেকেন্ডে 900 লিটার, হিউজ, এটা হিউজ পানি পাবেন।
3 ইঞ্চি ডেলিভারি, 60 সেকেন্ডে 900 লিটার, অনেক। আচ্ছা আচ্ছা, ইয়ামা ব্র্যান্ডের এটা।
এই যে দেখেন, এবং এটা হলো বন পাখা, এর জন্য পানিটা বেশি পাবেন। এই যে দেখেন, ফাঁকা দেখছেন কত বড় গ্যাপ, এই যে এখান দিয়ে পানিটা ঢুকবে, টানতে পারবে।
আচ্ছা, এইখান দিয়ে টানতে পারবে পানি।
জি, এটা দিয়ে আপনারা ময়লা পরিষ্কার করতে পারবেন না, এটা পুকুরের ভিতরে ফালায় রাখতে হবে।
এইটাও তো পুকুরের ভিতরে ফালাই দিতে হবে, যদি হালকা পাতলা ময়লা হলে তো সমস্যা হবে না।
কাদা মাটি যে প্যাক কাদাটা থাকে এটা উঠে যাবে, যদি পাথর টাথর পরে এটা কাটতে পারবে। এটা সুবিধা হলো, এটা আপনার কচুরি পানা বা বিজাবি যদি পাতা টাতা থাকে এটা কেটে উঠে যাবে। এটা দিয়ে 1200 ফিট দূরে নিতে পারবেন পানি, 1200 ফিট সমতলে, সমতলে এটাও আপনার অটো থাকবে।
1200 ফিট দূরে সমতল জায়গায়, আর উঁচু হইলে ওর থেকে অনেক কম হবে,
উঁচু নিচু হলে আবার 100 করে কমে যাবে, মানে এটা এক একটা হিসাব আছে।
100 করে।
জি জি, 100 করে।
আচ্ছা,
তো এটা 2 গোড়া 3 ইঞ্চির দাম পড়বে ৯,৫০০ টাকা, 3 গোড়া 3 ইঞ্চির দাম পড়বে ১০,৫০০ টাকা, 4 গোড়া 3 ইঞ্চির দাম পড়বে 11,500 টাকা এই মডেলের মধ্যে।
9500। ওকে, এই মডেলের ভিতরে মেড ইন জাপান লেখা,
জি, প্রত্যেকটাই জাপান লেখা থাকে, কিন্তু আমাদের প্রতিটা চায়না থেকে আসে, কারণ ভাই আমরা সব ব্যবসা করি, আমরা ওইভাবেই করি না।
চাইনিজ মাল সবই।
চাইনিজ মাল, প্রতিটা মাল চায়না।
আচ্ছা, নেক্সট যেটা আছে
এরপরে আসি হলো আপনার জালি সিস্টেম। অনেকের ওই যে ফ্যাশারিতে মাছ থাকে, ঠিক আছে, ছোট ছোট, কারণ এটা তো মাছ ঢুকে গেলে কেটে যাবে।
জালি। আচ্ছা, ছোট ছোট মাছ থাকে,
এই যে দেখেন, এটা জালি সিস্টেম, এটা পানি পাবেন হিউজ ভাই।
জালি সিস্টেম ফিশারিতে বেশি ইউজ হয় এগুলো।
এটা পার মিনিটে প্রায় আপনার 1300-1400 লিটার পানি পাবেন, হিউজ পানি পাবেন।
অনেক পানি তুলতে পারবে। এই যে আমার হাত পুরো ঢুকে গেছে কিন্তু ভাই, অনেক গ্যাপ থাকে, তারপরও 4 ইঞ্চি।
এটা 4 ইঞ্চি কিন্তু ভাই, 4 ইঞ্চি। জি জি জি, 4 ইঞ্চি।
আচ্ছা,
তো এটা আপনার শুধু 3 গোড়া 4 ইঞ্চি, 4 গোড়া 4 ইঞ্চি হবে। 3 গোড়া 4 ইঞ্চি পড়বে 11,500 টাকা, 4 গোড়া 4 ইঞ্চি 12,500 টাকা।
4 ঘোড়া 4 ইঞ্চিতে কি পানি বেশি উঠবে আরো?
হিউজ পানি পাবেন।
আর এটা কত দূরে পানি নিতে পারবে পাইপ দিয়ে?
এটা আপনার 4 গোড়া তো, এটা আপনার পানিটা বেশি পাবেন, কিন্তু দূরত্বটা আবার কমে যাবে।
আচ্ছা, ইঞ্চি বাড়লে মানে এত দূরত্ব কম হয়।
জি জি, দূরত্বটা কমে যাবে। জি, পানিটা এক পুকুর থেকে আরেক পুকুর, বা আপনার খাল থেকে পুকুরে, বা পুকুর থেকে খালে, এটার জন্য এটা বেস্ট আপনাদের।
এটা মেইনলি হচ্ছে পানি তোলার ক্ষেত্রে, কাছাকাছি হলে। হ্যাঁ, পুকুরের ভিতরে যদি ফালাইতে চাই, যদি ওনার মানে এই যে কেবল দেওয়া আছে বা তার শর্ট পড়ে, উনি তো মাল্টিপ্লাগ দিয়েও ইউজ করতে পারবে।
হ্যাঁ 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 হ্যাঁ, এটা আপনার আমাদের কাছে পাওয়া যাবে, আপনি মাল্টিপ্লাগ দিয়ে ইউজ করতে পারবেন, কোনো সমস্যা নেই।
আচ্ছা, আর এর যে পাইপ লাগে ওইটা কোত্থেকে নিবে উনি?
এটা আমার কাছে আছে, অ্যাভেলেবেল আছে, আপনারা আমার থেকে সংগ্রহ করলে করতে পারবেন, আবার বাইরের থেকে করতে পারবেন।
সেটাও আপনার থেকে নিতে পারবে। এগুলা জাস্ট স্যাম্পল মানে।
এগুলো স্যাম্পল আপনার। এই যে দেখেন প্লাস্টিক আছে, তারপরে এই যে কাপড়েরটা বেশি ইউজ হয়, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, এগুলা রেট কেমন হবে ভাইয়া? আচ্ছা, এটা দীর্ঘদিন ইউজ করা যাবে, প্রাইসটা একটু বেশি হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, প্রাইসটা বেশি হয়।
শুরু হবে কত থেকে?
এটা আমার প্রায় 15 টাকা ফিট থেকে শুরু। এটা 2 ইঞ্চি, 3 ইঞ্চি, 4 ইঞ্চি আরো দাম বাড়বে।
15 টাকা ফিট,
আর এটা 2 ইঞ্চি নেন, 3 ইঞ্চি নেন, 4 ইঞ্চি নেন, 10 টাকা ফিট, 10 টাকা।
10 টাকা ফিট। সর্বনিম্ন কয় টাকা ফিট শুরু হবে?
সর্বনিম্ন আমার কাছে আছে 6 টাকা ফিট, 6 টাকা 5 ফিট,
6 টাকা পাইপের ফিট। আচ্ছা, এখানে 2 ইঞ্চি, 3 ইঞ্চি, 4 ইঞ্চি ভিন্ন ভিন্ন আউটপুট থাকবে, পাইপ থাকবে, সবই আপনাদের থেকে নিতে পারতেছে।
4 ইঞ্চি আউটপুট থাকবে। জি, নিতে পারবেন। জি
কেউ যদি চায় শুধু এসে পাইপ নিবে, তাও কি নিতে পারবে?
নেন, সমস্যা নাই তো আমার, পাইকারি দামই ধরে দিব জান।
আজকে সবই পাইকারি দাম থাকবে।
হ্যাঁ জি। এরপর আপনার পুকুর সেচের জন্য শুধু যাদের ওই যে মাছের ভয় নাই, মানে পানি সেচে ফালাইয়া দিব আমি, তাদের জন্য এটা, এই যে এটা খোলা পাখা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, এটা খোলা পাখা, হ্যাঁ, পানি বেশি তুলতে পারবে।
জি, পানি বেশি আর কি পাবেন, এটা পানি বেশি।
আর এটাই কিন্তু জালি সিস্টেম ছিল।
জি, এটা কিন্তু এটা জালি সিস্টেম, যাদের মাছের ভয় আর কি, কিন্তু ঘোড়া কিন্তু সেমই, কিন্তু এটা হলো পানিটা বেশি পাবেন, মাছ ঢুকবে না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
এটা মাছ থাকলে মাছ কেটে যাবে।
মাছ কেটে যাবে।
এটা আপনার হলো কচুরি পানা বা একদম সেচে ফালায় দেওয়ার জন্য যাদের, তাদের জন্য এটা পানি বেশি পাবে,
এটা কি পানি একটু বেশি উঠবে কিনা? এটা তো আপনার একটা আবরণ দেওয়াই আছে, ফিল্টার দেওয়া আছে, এই জন্য কম উঠবে।
আবরণ দেওয়া আছে। জি জি, আর এটা কিন্তু কিছু না, এটা সব ঢুকে যাবে।
আচ্ছা আচ্ছা, ফিশারির ক্ষেত্রে এটা নিতে পারেন, আর শুধুমাত্র পানি তোলার ক্ষেত্রে এটা।
জি, শুধু পানির জন্য এটা নিতে পারবে।
আচ্ছা ভাই, কেউ যদি চায় যে এটা নিচে এখন মাছ আছে, এটা থাকতেছে, একটু ওদিকে ইয়া করেন তো, কাজ করেন তো, নেক্সট টাইমে কি এটা খোলা যাবে কিনা?
হ্যাঁ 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 হ্যাঁ, এটা আপনার খোলার কোনো অপশন নাই, এটা ডাইরেক্ট আপনি ঢালাই তো, এটা খোলার কোনো অপশন নাই, এটা ডাইরেক্ট ফিক্স করা।
আচ্ছা, কত?
এটা আপনার 3 গোড়া 4 ইঞ্চি আছে, 4 গোড়া 4 ইঞ্চি আছে। এটা যদি নেন, এটা 3 গোড়া 4 ইঞ্চি দাম পড়বে ১২,৫০০ টাকা, 4 গোড়া 4 ইঞ্চির দাম পড়বে ১৩,৫০০ টাকা।
আচ্ছা,
জি জি,
১৩,৫০০ টাকা। ১২,০০০ ১৩,০০০ বলছেন, এর থেকে অনেক কম রেটে হয়, ওইগুলা কি দিতে পারবেন?
এই যে আমার কাছে আছে তো আপনার, যেমন আপনার ভাই আমি বলি, ধরেন 4 গোড়া মালের তো অনেক ধরনের হয়, কিছু কিছু দোকানদার আছে বডিটা ছোট দিয়ে, কয়েল ছোট দিয়ে প্রাইসটা কমায় দিচ্ছে।
সর্বনিম্ন? হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
তো আমার কিন্তু একুরেট, দেখেন কত বড় বডি, এই যে বডিটা দেখেন আপনি, অনেক বড় বডি কিন্তু।
অনেক বড় বডি থাকবে।
এখন এই বডিটা যদি এতটুকু হয়ে যায় ভাই, কয়েলটা কমে গেল, প্রাইসটা আলটিমেটলি কমে গেল।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, প্রাইসও কমবে।
তো আপনারা যারা ভালো মানে একুরেট, যে ভাই আমার 3-4 বছরে হাত দিতে হবে না, তারা এটা নিতে পারে।
আচ্ছা হৃদয় ভাই, মাঠ পাম্প শুরু হয় কত আপনার ইয়া থেকে, গোড়া থেকে?
জি জি, আমার কাছে মাঠ পাম্প সোজা কথা ভাই ৪৫০০ টাকা থেকে শুরু, হাফ গোড়া মিনি ৪৫০০ টাকা থেকে মাঠ পাম্প শুরু হবে।
আচ্ছা, ৪৫০০ টাকা থেকে মাঠ পাম্প হবে।
জি জি, এরপরে আসি সর্বশেষ যেটা আমার ফাইনাল, এটার কাটারটা একটু দেখেন ভাই, তাহলে আপনি বুঝতে পারবেন।
ওকে, এটা তো প্রাইস তো বলছেন হুন্দাই ব্র্যান্ডের। এই যে হচ্ছে কাটার, হ্যাঁ, এইটা কি আপনার ওই যে ইসের বলে?
কাটার, জি, একটা দিয়ে কাটবে আর একটা দিয়ে টানবে ভাই।
আচ্ছা, একটা দিয়ে কাটবে, একটা দিয়ে কাটবে, একটা দিয়ে টানবে।
সোজা কথা আপনার কাদা, বালি, মাটি, পাতা, মানে এভরিথিং যা আছে, যে ভাই আমার কোনো, আমি দেখতে পারবো না, আমি চেক দিতে পারবো না, সোজা কথা সব কেটে যেতে হবে, তাদের জন্য এটা।
হ্যাঁ হ্যাঁ, তার মানে মাঠ পাম্পের মাস্টার বললে তো ভুল হবে না এর, মানে পানিও তুলতে পারবে, ময়লা আবর্জনা, ধুলা বালি,
না না না, এটা ভুল হবে না, সব তুলবে না। জি, ময়লা আবর্জনা মানে একটা দিয়ে তিনটা কাজ, সোজা কথা এইটাই।
ইট পাথর যা আছে সব বালুকণা।
জি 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 জি, একটা দিয়ে তিনটা কাজ করতে পারবেন এটা দিয়ে আপনারা।
আচ্ছা আচ্ছা, এটাও 4 ইঞ্চি ডেলিভারি,
4 ইঞ্চি 4 গোড়া দেখেন, বডিটা দেখেন ভাই, আপনারা যেখান থেকে মাল কিনবেন দেখে নেবেন।
4 ইঞ্চি 4 গোড়া। এই বডিটা হচ্ছে কিসের আপনার?
এটা এসএস বডি, জং খাবে না।
আর এর কয়েল গ্যারান্টি দিচ্ছেন কয় বছরের?
এটা 2 বছরের কয়েল গ্যারান্টি থাকবে। যদি কেউ অ্যালুমিনিয়াম প্রমাণ করতে পারে ডাবল টাকা জরিমানা দিয়ে ডাবল টাকা রিটার্ন করে দেবে।
ডাবল টাকা রিটার্ন থাকবে। এটাও 4 ইঞ্চি আউটপুট থাকবে।
জি জি, এটা 3 গোড়া 4 ইঞ্চির দাম পড়বে ১৪,০০০ টাকা, 4 গোড়া 4 ইঞ্চি ১৫,০০০ টাকা দাম।
প্রাইস কত বলছেন? ১৫,০০০ টাকা।
জি, মেড ইন কোরিয়া, সব চায়না থেকে আসে ভাই।
এটাতে মেড ইন কোরিয়া লেখা, এটাও কি চাইনিজ?
আমরা এগুলো পাইকারি বিক্রি করি তো, এগুলো দেখা গেছে মফস্বলের দোকানরা যদি বইলা বিক্রি করে, এটা ওনাদের ব্যক্তিগত ব্যাপার।
সব চায়না,
ইটালি এগুলো আমরা বলি না, আমরা সরাসরি চায়না থেকে ইম্পোর্ট।
সরাসরি চায়না।
জি
এটা হচ্ছে এসএস কাটার ব্লেড না ভাই?
জি ভাই, চালায় দেখায় দিলাম ভাই, প্রমাণ করে।
চালায় দেখাই দিচ্ছেন, মানে এইভাবেই কাটবে এই যে।
জি জি, কাটার এইভাবে কেটে যাবে সব কেটে, এই যে বের হচ্ছে কিন্তু, এই যে ভাই এখান দিয়ে বের হচ্ছে কিন্তু, বের হচ্ছে, বের হচ্ছে ভাই, দেখেন, দেখছেন যা আছে সব কেটে বের হয়ে যাবে, সব কেটে এইভাবেই ভাই।
আচ্ছা আচ্ছা, ওই যা আছে সব এইভাবে কেটে বেরোবে। আচ্ছা, আমরা হচ্ছে এখন ফোন দিয়ে দেখালাম।
জি, মাঠ পাম্পের মাস্টার, সোজা কথা।
মাঠ পাম্পের মাস্টার বলতে ভুল হবে না কোনোভাবেই।
জি, এই যে না না, এই যে অফ করে দিলাম।
আচ্ছা, এইটা তো 4 ইঞ্চি ভাই, এইটাও তো বাসাবাড়ির বিদ্যুতে চলবে।
বাসা বাড়ি, এই যে আমি টুডে, এই যে ভাই, এই যে প্রমাণ করে দেওয়ার জন্য এই যে মাল্টিপ্লাকে লাইন দিলাম, বাসা বাড়ির লাইন
এই যে দোকানে তো বাসাবাড়ির 220 ভোল্টে চলতেছে, তার মানে কি পুকুরের ভিতর ফালাই দিবে,
220 ভোল্ট, 220 ভোল্ট। শুধু রশি দিয়ে বেঁধে ফালায় রেখে দিবে, এটা চালু হবে অটোমেটিক।
সকালে এসে দেখবে পুকুর একদম অন হয়েছে, অফ হয়েছে।
এই যে অন, এই যে অফ, ঠিক আছে, এটা অটো।
ভাই কি দেখাইলেন? এটা উঁচা করলে
এই যে যখন পানিটা ডুবায় দিবেন, এটা অটো ভাইসা উঠবে যেভাবে চালু।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে চালু,
পানি যখন শেষ হবে, এই যে আস্তে আস্তে নিচে নামবে, বন্ধ, Automatic system.
ও কিন্তু নিচে হয়ে যাবে, অটোমেটিক সিস্টেম এটা। ওকে ভাইয়া, তাহলে প্রত্যেকটা মাঠ পাম্পের 3 বছরে কি থাকতেছে?
সার্ভিস ওয়ারেন্টি থাকবে, 2 বছরের লোড গ্যারান্টি থাকবে।
2 বছরের লোড গ্যারান্টি, মানে মেমোতে লেখা থাকবে একদম।
মেমোতে লেখা থাকবে 220 ভোল্টে যদি লোড না নিতে পারলে মাল রিটার্ন।
ওকে, আচ্ছা, হৃদয় এন্টারপ্রাইজ, সশরীরে আসবেন, না আসতে পারলে অনলাইনে নেওয়ার সুব্যবস্থা থাকবে।
হৃদয় এন্টারপ্রাইজ। জি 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 জি।